ম্যাচে কি খেলেছেন? 135 চেস ডাউন করতে বাংলাদেশ যখন ব্যাট করছে, তাওহিদ হৃদয় ঠিক এমন একটা পজিশনে ব্যাট করতে নামলেন যখন আপনার নিয়মিত ক্যাপ্টেন লিটন কুমার দাস ইনজুরির কারণে 11-এর বাইরে, এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে লিটনের পজিশনে আপনি ব্যাট করতে নামলেন। আগের বলে, ঠিক তার আগের বলে অল্পের জন্য আপনি রান আউট করালেন না ইনফর্ম সাইব হাসানকে, বেঁচে গেল, মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে বেঁচে গেল ফিল্ডারদের। তারপরের বলে আপনি শাহিন শাহ আফ্রিদিকে পেটাতে গেলেন। পাকিস্তান বোলিং ডিপার্টমেন্টে ওই মুহূর্তের যে সিচুয়েশন, ওই মুহূর্তের যে প্রেশার ক্রিয়েট করার একটা প্রবণতা পুরোটাই ছিল, আবর্তিত হচ্ছিল শাহিন শাহ আফ্রিদিকে কেন্দ্র করে। আপনি তাকে চার্জ করতে গেলেন, উইকেট বিলিয়ে দিয়ে চলে আসলো। শাক মাহেদিকে বাংলাদেশের ক্রিকেটীয় সার্কিটে কখনো আমরা ওই যে থাকে না ক্লোজ ডোর অনুশীলন, একটা ফাইজলামও তৈরি করেছে Bangladesh cricket board and mister কি বলবো ডট ডট পং। এই যে একটা তৈরি হয়েছে সিচুয়েশন যে ক্লোজ ডোর অনুশীলন আধা ঘন্টার বেশি কেউ দেখতে পারবে না, এই ক্লোজ ডোর অনুশীলন কিংবা ওপেন অনুশীলন কিংবা ম্যাচ সিনারিও প্র্যাকটিস, কোথাও শাক মেহেদিকে আপনি 3-4 ব্যাট করিয়েছেন, প্র্যাকটিস করিয়েছেন, এরকম একটা অবস্থা তৈরি হতে পারে, শাক গিয়ে ওখানে কি করবে, কখনো করা হয়নি। কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট যখন আমরা খেলি, যখন আমরা সত্যিকার অর্থে প্রতিপক্ষের বিপক্ষে do or die ম্যাচে নামি, ফাইনালে যাবার ইকুয়েশন যখন সামনে থাকে, ঠিক তখন আমরা তাকে ওয়ার্ল্ডের one of the top bowling অ্যাটাকের বিপক্ষে নাম্বার 4-এ নামিয়ে দিই। আমরা যেই জিনিসটার প্রিপারেশন নেইনি কখনো, সেই কাজটা আমরা করি ম্যাচে গিয়ে। ভাবতে পারেন একটা দলের মিডল অর্ডার কতটা ফোকলা হলে শুধুমাত্র একজন লিটন কুমার দাস ইনজুরিতে আউট দেখে আমার 4 নাম্বার ব্যাটার হয়ে যান শাক মাহাদি, এর থেকে দুঃখজনক কি হতে পারে? ওপেনিং আছে আমার, টপ অর্ডার ঠিকভাবে নেই, দুজন ওপেনার ছাড়া 3 নম্বরে তাওহিদ হৃদয় চলে না, এরপরে আমার লোয়ার মিডল আর ফিনিশাররা শুরু হয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট কতটা পরিকল্পনাহীন। হাতুরা সিং আফিফ হোসেন ধ্রুবকে ছেটে ফেলেছে, চেহারা দেখে তাকে রাখবে না। বাকি যারা এসেছে বা বাকি যে সিলেকশন যারা করেন, সিলেক্টরদের চেহারা যথেষ্ট ভালো, লিপু ভাইকে দেখতে এখনো অনেক দারুণ স্মার্ট নায়কের মতোই লাগে, তাদের কাছেও আফিফ হোসেনের চেহারা পারফরমেন্স কোনোটাই ভালো লাগে না। খারাপ সময় যেতে পারে, ব্যাক করেন ভাই, কোথাও ব্যাক করে না। মাহিদুল ইসলাম অঙ্কনরা প্রপার মিডল অর্ডার ব্যাটার, তাদের কোথাও অবস্থান থাকে না। আপনার দলে জাকের আলী অনিকের মতো একটা বোঝাকে যখন আপনারা বয়ে নিয়ে বেড়ান, লাস্ট 4টা 5টা ইনিংসে যার একটা 50 নেই, লাস্ট 4টা ইনিংসে 3টায় বিলো 100 স্ট্রাইক রেটে যিনি ব্যাট করেন, লাস্ট 3 ইনিংসের একটায় যখন টানা 4 বল পেস বোলারদের এগেনস্টে বলে ব্যাটে কানেক্ট করতে পারেন নাই, সবশেষ ম্যাচে যেভাবে দলকে ক্যাপ্টেন হিসেবে ডোবালেন, তার আগের ম্যাচে যেভাবে ক্যাপ্টেন হিসেবে ব্যাটিং এ ফেল করেছেন, কিপিং এ ফেল করেছেন, বাংলাদেশ ভারত ম্যাচে যে মোমেন্টাম ক্রিয়েট হয়েছিল সেটা নষ্ট করেছেন এবং ফাইনালি ক্যাপ্টেন্সিতে ব্লান্ডার করেছেন। তারপরও যখন আমরা ক্যারি করি, বাংলাদেশের ম্যানেজমেন্ট কি চায়, একটাই উত্তর আসে যে তারা আসলে কিছু চায় না।
একটা দলকে নিয়ে আমরা এমন ভাবে মাঠে নামি, পরিকল্পনা সাজাই যে ভারত ম্যাচে আমরা হেরে যাব, সেরা দল নামাবো না, আর আমরা পাকিস্তানকে হারিয়ে দিয়ে ফাইনালে চলে যাব। চিন্তা করেন না, এদের পরিকল্পনা পাবেন। ভারতের সাথে আমরা সেরা দল নামাবো না, পাকিস্তানের সাথে সেরা খেলাটা খেলে ফাইনালে চলে যাব। বলে রাখছে মনে হয়, থাকে না যে সবকিছু আল্লাহ তাআলা লিখে রাখে পৃথিবীতে কি ঘটবে, এই আল্লাহর লিখন যেন সবাই আগে থেকে বুঝে গেছে যে ভারতের সাথে আমরা পারবো না, পাকিস্তানকে হারায় আমরা চলে যাব। যে কারণে ভারতের সাথে আমি তাসকিনকে খেলাবো না, শেখ মেহেদীকে খেলাবো না, বেস্ট ইলেভেন খেলাবো না। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের যে ফাউল থিওরিটা দেওয়া হয়, এটার থেকে জঘন্য কোনো কিছু হতে পারে? 3 দিন 4 দিন বিশ্রামের পর ওয়ার্কলোড ম্যানেজমেন্টে কি আছে? তাসকিন আহমেদ টানা 2 ম্যাচ খেলে কি হবে? টানা 2 ম্যাচ খেললে 8 ওভার বল করতে পারবেন না, তাহলে তো ওয়ান ডে ক্রিকেটে তাসকিন খেলতেই পারবেন না, ওখানে তো 10 ওভার বল করা লাগে। গাজী আশরাফ হোসেন লিপু, নোবেল ম্যান সালাউদ্দিন সাহেব এবং ফিল সিমন্সরা কি ফিল করে, এটা আমাদের ফিল করার যোগ্যতা একদমই নেই। কারণ তারা হয়তো ওই যে থাকে না, আল্লাহ লিখে রাখছে, আগে ভাগেই সেটা জানেন, জানেন দেখে এই কামগুলো করতে পারেন। সবাই ভালো থাকবেন।